আজকে সারা ভারতবর্ষে একটা জিগির উঠেছে, বাংলাদেশি বাংলাদেশি বাংলাদেশি। এই যে বাংলাদেশি তকমা বাংলা ভাষাভাষীদের ওপর চাপিয়ে দেওয়ার যে একটা অপচেষ্টা, যে বাংলা ভাষায় কথা বললেই তারা আমাদের পররাষ্ট্র বাংলাদেশি হয়ে যাচ্ছে, এই জিনিসটা সকলে প্রতিবাদ করা উচিত। কারণ যদি আপনারা ইতিহাস বিস্মৃত না হন, তাহলে আপনারা দেখতে পাবেন ভারতবর্ষের যত মনীষী জন্মগ্রহণ করেছেন তাদের গৌরবময় অধ্যায়ে তার নাইনটি পারসেন্ট মনীষী কিন্তু আমাদের এই বাংলায় জন্মগ্রহণ করেছেন। যেমন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সারা বিশ্বে বন্দিত কবিগুরু হিসাবে তিনি প্রথম এশিয়ার নোবেল জয়ী কবি। বিজ্ঞানী মেঘনাদ সাহা, জগদীশচন্দ্র বোস, সত্যেন্দ্রনাথ বোস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন, রানী রাসমণি, চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, সারদা সারদা মা, কত কত মনীষীর কথা আপনারা বলবেন। যত মনীষী আমাদের এই ভারতবর্ষে জন্মগ্রহণ করে বিশ্ববন্দিত হয়েছে, তারা বেশিরভাগই আমাদের এই বাংলা বাংলায় জন্মগ্রহণ করেছেন।
কবি নজরুল ইসলাম বলুন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র দাস, যত সাহিত্যিক, যত বিশ্ববন্দিত বৈজ্ঞানিক ভারতবর্ষ থেকে জন্মগ্রহণ করেছে, তারা বেশিরভাগই এই বাংলার।
অমর্ত্য সেন,
বর্তমানে আপনি দেখুন, বর্তমান প্রজন্মে অমর্ত্য সেন আছেন, আমাদের অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, তারাও আমাদের বাংলা থেকে নোবেলজয়ী পুরস্কৃত হয়েছে।
অভিজিৎ বিনায়ক।
সেই বাংলাকে আজকে এই বিজেপি দ্বারা পরিচালিত সমস্ত রাজ্যে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা সেখানে কাজ করতে যাচ্ছে, তাদের বাংলা ভাষায় কথা বললে তারা তাদের সমস্ত জন্ম certificate, Aadhaar card, PAN card এবং এপিক কার্ড সমস্ত দেখানো সত্ত্বেও তাদের পুলিশি অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে, জনরোষের সম্মুখীন হতে হচ্ছে এবং সর্বোপরি তাদের বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হচ্ছে, যার সকল বাংলা ভাষাভাষী এবং বাংলায় যারা পূর্বপুরুষ ধরে বাংলায় বসবাস করছেন, শিখ, ইসাই, মুসলিম বলুন, অন্যান্য ধর্মাবলম্বী বলুন, তাদের সকলের গর্জে ওঠা উচিত। কারণ আপনি যদি দেখেন, স্বাধীনতার যে দুশো বছর আমরা পরাধীন অবস্থায় কাটিয়েছি, সেই পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করবার জন্যে বাংলা সবথেকে বেশি প্রাণ বলিদান দিয়েছেন, শহীদ হয়েছেন। ফাঁসির দড়িতে তারাই তাদের ফাঁসির দড়িতে ঝুলিয়ে ব্রিটিশ সরকার শাস্তি দিয়েছে। আপনি সেলুলার জেলে গেলে দেখতে পাবেন তাদের নাম খোদাই করা রয়েছে। যত দ্বীপান্তরিত হয়েছিল তখন সেলুলার জেলে, এবং যত মানুষ সেখানে ফাঁসিতে আত্মবলিদান করেছেন তার নব্বই পার্সেন্ট বাঙালি, তারপরে পাঞ্জাবি। ভারতবর্ষের স্বাধীনতার জন্য বাংলা এবং পাঞ্জাব ছাড়া আর কোনো প্রদেশের সেরম উল্লেখযোগ্য ভূমিকা নেই বললেই চলে।
অতএব আসুন এই বাংলা ভাষাকে, এই বাঙালিদের যারা এই হিউমিলেট করতে চাইছে, সেই বিজেপিদের এবং বিজেপি শাসিত সমস্ত শাসকদের বিরুদ্ধে আমরা গর্জে উঠি। যারা বাংলাকে বিভিন্ন প্রকল্পের টাকা থেকে, একশো দিনের টাকা বলুন, আবাস যোজনার টাকা বলুন, এবং বিভিন্নভাবে যারা বাংলাকে বঞ্চিত করতে চাইছে, বাংলার এই তৃণমূল সরকার যারা মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে যারা উন্নতি করতে চাইছে, তাদের কিভাবে বকলমে তাদের মারা যায়, তাদের এই বাংলা থেকে হাঁটানো যায়, এই যে পরিকল্পনা, তারা একটা ঘৃণ্য চক্রান্ত সৃষ্টি করছে নির্বাচন কমিশন এবং বিভিন্ন ইডি, আইডি, সিবিআই, বিভিন্ন পরিচা তাদের দ্বারা পরিচালিত যে সমস্ত দফতরগুলো আছে তাদের দিয়ে সেই সমস্ত চক্রান্ত। আসুন আমরা সকলে মিলে গর্জে উঠে বাংলার যে বিজয় গৌরব, যে গরিমা আছে, সেই গরিমাকে আমরা অক্ষুণ্ণ রাখি। এই কথাই আমরা সমস্ত বাঙালিদের, সমস্ত বাংলা ভাষাভাষীদের, যারা বাংলায় থাকে সেই সমস্ত মানুষদের আহ্বান করছি, আমরা আসুন বাংলাকে রক্ষা করুন এই ঘৃণ্য চক্রান্তর হাত থেকে। নমস্কার।